বাতা খান দেখ মায়ের দুসাট দিয়ে নে। তুই আগে পিঠটা তুই পাত আগে, তুই পিঠটা আগে পাত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের এক রাতে আমি আবার দেখা করতে আসলাম আমার দুই ভাই অরূপ স্বরূপ ও আমার মায়ের সঙ্গে। কি মা,
ঠ্যাঙের উপর বাড়ি মারছে বাড়াই, ঠ্যাং ঠ্যাংকে ছোট করছে, ঠ্যাং ঠ্যাংকে ছোট করছে।
ওরে
ফিরোজ তোকে আর ঠ্যাঙে আগে মারবো, তোকে তো তারপরে মারবো।
ওই বলছিল মজার জায়গা নেই,
আমাদের আর
আমি ভাবছি ওই
আর জায়গা নাই।
ফিরোজকে আগে মার,
কাকে
হ্যাঁ
খুব চিটার।
আগে মারবে?
দুজনকে মারতে হবে।
আমাকে ফাঁকি মারলি আসবো বলি, ফাঁকি মারলে।
কাকে আগে মারবো মা?
তোকে আগে মারবো, তারপর ফিরোজকে মারবো।
কই কি দিয়ে মারবে আমাকে?
তুমি বলে যাবো আসি।
যা হাতি বলে কত বলে জোরে বলে কি দিয়ে মারবো বল দেখি।
কি দিয়ে মারবে?
হাতে মারি বয় করে দিব। তো কি ব্যাপার তোমাদের?
মা সন্তানকে মারতেই পারে
তোমার বই তো না মারলে শাসন হবে নাকি? দেবা বাতা খান দেখ মারি দুসাট দিয়ে নে। তুই আগে পিঠটা তুই পাত আগে, তুই পিঠটা আগে পাত।
না মা, সেটা না, আমাদের নিজস্ব ব্যক্তিগত কোনো সমস্যা নাই এখন, কিন্তু আমরা এখন যে সমস্যার সম্মুখীন, তুমি যদি দেখো তুমি বলবা যে বাবা তুই ভালো কাজই করছিস।
আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, ওই লোকটা কেমন এখন, খবর কেমন?
দেখি ছবিটা, আমার মাই বলবে।
ওই লোকটার খবর কেমন, খবরটা কেমন? তাই আমি তো ভিডিও দেখলাম, তো খবরটা কেমন লোকটা এখন বর্তমানে? আজকে ভিডিওটা দেখা হয়নি।
এই দেখো মা,
আরে
এই পাটা আজ কাটলো নাকি?
কাটেনি এখনো,
তো তাহলে ওরকম হলে কি করি?
সব খসি পড়ে গেছে সব।
ইস, কি অবস্থা দেখো,
খসি পড়বেই তো। আমি লোকটাকে যেদিনই প্রথম দেখি সেদিনই আমি জানি যে লোকটার পাখান কিছুই নাই, গোটা পাখান কখন খসি পড়ে যাবে নিজে বুঝতে পারবে না। বুঝতে পারছ?
এ তো বিরাট কষ্ট তো তাহলে।
মানে এত এত চিন্তার মধ্যে আছি।
সেটাতে বলছি লোকটার পা কখন এই অবধি খুলে পড়ে যাবে ওর নিজে বুঝতে পারবে না, সেটাই বুঝতে পারবে না।
ও সেটাও দেখাচ্ছি দেখি, ওই ওই ওগুলো, এই
তাহলে
সেটা ওকে
যে এইগুলোও পছন্দ হয়েছে,
তো হ্যাঁ, উপরে কোনা বলছি তো
উপরের গুলাই। এই দেখো,
আরে
গোটা দেহ আর ছড়িয়ে গেছে, ওর গোটা দেহ ছড়িয়ে গেছে।
মানুষের একটা একটুখানি ব্যথা হলে ওই কিরকম ব্যথা হয় লোক বুঝতে পারে।
হ্যাঁ আমি বুঝতে পারছি। আমি পরে বৃহস্পতিবার ভিডিওটা দেখালো, দেখলাম আমি গোটাটা দেখলাম, মানে বুঝতে পারলাম যে লোকটার
তাহলে ওই পা আমার খুঁজে খুঁজে পড়ে তাহলে কিরকম অবস্থা তা চিনতে পারতে পারো?
মানে রগে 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 রক্ত তখন ই করে নিয়ে বেড়াইছে।
এনার মানে অপারেশন চার্জই হচ্ছে মা 20,000।
20,000 কিন্তু করবে কিনা গ্যারান্টি নাই আর হবে কোনো সুগারের রিক্স নিবাই না, সুগারের মানুষ তাতে নিবেই তো না, প্রচন্ড সুগার তো নিবেই না, কোনো ডাক্তার রিক্স নিবে না।
হ্যাঁ, কে অপারেশন হবে কিন্তু কোনো রিস্ক নাই, আর সুগার আছে প্রচুর। তাহলে মা এবার তুমি বলো, আমি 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 কি জন্য আসতে পারিনি, কোন কারণে আসতে পারিনি আমি?
তা কি বলবো, আমি তো দেখছি তো, সেটা আমি বুঝতে পেরেছি। আমি ওই ভিডিওটা দেখি আর বলি যে মানে ওইখানেই যায় সাগর পাড়াতে যেতে হবে, আশা করছো।
কাল একাদশী, আজ তো খাওয়া যাবে,
হ্যাঁ তো কি এনেছিস দেখ, কি নিয়ে এসেছিস ফেরত নেই তা
আর
খাবে কি সেটা বলো।
খাবো কি? বিরিয়ানি বাদ দিয়ে জানবে তাই খাবো, বিরিয়ানি বাদ জানবে তাই খাবো।
বিরিয়ানি বাদে মার মন চাইছে কোনটা, কি খেতে মন চাইছে?
আমার খেতে মন চাইছে, jilipi খেতে মন চাইছে, আনলে
হ্যাঁ, মা jilipi.
চলো, যেতে কতটুকু সময় লাগবে?
চলো।
আনতে হবে না রে। শোনা তো
আজকে খাবো jilipi আমরা।
হ্যাঁ যাক, অবশেষে সে মায়ের গরম গরম জিলিপির খোঁজ পেয়ে গেছে। জিলিপির সন্ধান। কত করে jilipi? 1 কিলো দেন। এটা কে জানিস? এটা আমার ভাই।
আপন
হ্যাঁ ধরো। কচুরি খাবে?
না না, ওইটুকু খাবো না।
হ্যাঁ কেন, কেউ খাবে না?
না। বাপরে, তো ভারী হয়ে গেল তো,
<laughs>
বেশি হয়ে গেল।
কিচ্ছু বেশি হয়নি।
হ্যাঁ, আমি অন্যদিন খাবো।
চলো, শেষমেশ jilipi নিয়ে আবার আমার মায়ের কাছে রওনা দিলাম। কই মা, jilipi কিন্তু গরম না,
ধর সবাই মিলে ধর।
তুমি আগে খাও, তুমি আগে খাও।
আরে খাবার বাবা ধর।
আমি তো দেখি দেখি খাবো।
আরে নে নে শ্বশুর, এটা একটাই তো ধর, একটাই গেলি। আরে পাগলা লে ধর।
নাও নাও, খেলে কিচ্ছু হবে না। মিষ্টি খেতে চায় না
ওর মিষ্টি খাওয়ার পছন্দ না।
আমার মতোই। যেতে মন চাইছে না,
তোকে কে বলছে শুই পড় না।
সত্যি বলছি, যেতে মন চাইছে না।
ডিমের, হ্যাঁ ডিমের জল।
সব কিছু ছেড়ে দিয়েছি।
ঢাকা লাগবে না,
এ আমাকে কিছু তো ভাই ওই লোকটাকে দেখে আমাকে কিছু দিতে হবে এখন না, না ওসব না, তো ওই লোকটাকে আগে সুস্থ করগা, ওই ওই
না মায়ের তবু আপাতকালীন থাকুক। কোন লোকটাকে? ওই লোকটাকে করি, তবুও তুমি কাছে রাখো, এটা তুমি কাছে রাখো।
লোকটাকে সুস্থ করগা। এই ছড়া ওকে সুস্থ করগা বলছি তো, পরে দিবি।
আমি করবো তো,
ওই লোকটা তো খুবই খারাপ অবস্থা।
আমি করবো তো, আমি হ্যাঁ জানি ওর অনেকেই অবস্থা খারাপ।
খুবই খারাপ অবস্থা। কেন বলতো, তোর তো দুই ভাই তো যাহাই করে আনছে, বুঝতে পারছিস তো?
হুম,
মানে আর আমি কি ভাই কিছু বলি বলার তো কিছু নাই, যাই করি হোক পেট তো চলছে বাবা।
না না, হ্যাঁ আসছি আমি। তুমি ওই
12টার কোথায়
কাকার জন্য তুমি প্রার্থনা করবে যেন উনি ঠিক হয়।
আমি প্রার্থনা তো করছি যে ভালো হোক, বেচারি বয়স্ক মানুষ, শীতের মধ্যে বেচারি কষ্ট করে।
হুম, ঠিক আছে, আসছি মা।
হ্যাঁ।